হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমার ডেস্টিনেশন হচ্ছে digha জগন্নাথ মন্দির। এখন আমি রূপনারায়ণ নদীর ধারে দাঁড়িয়ে আছি। পেছনে তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেন যাচ্ছে, আর নদীর ভিউটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। Hello guys, good morning. আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে digha, যেটা আমার বাড়ি থেকে অ্যাপ্রক্স 215 কিলোমিটার। আমি এখন হাতে গ্লাভসটা পরে নিয়ে বাইকে বসলাম আর বাইকটা স্টার্ট করে নিই। digha অনেক দিন যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু digha তে এখন জগন্নাথ মন্দির উদ্বোধন হয়ে গেছে। তো আমি ভাবলাম যে জগন্নাথ মন্দিরটা উদ্বোধন হয়ে গেলে তখনই digha যাব, একেবারে digha টাও ভিজিট করা হবে এবং জগন্নাথ মন্দিরটাও ভিজিট করা হবে। তো বেরিয়ে পড়লাম নিজের ডেস্টিনেশন digha র উদ্দেশ্যে। এখন সকাল 7টা বাজে, 215 কিলোমিটার রাস্তা রাইড করতে হবে। আমি ভায়া কল্যাণী ব্রিজ হয়ে, বাঁশবেড়িয়া থেকে কল্যাণী ব্রিজ হয়ে এখন আমি যাব নিজের ডেস্টিনেশনের দিকে। তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদেরকে রাস্তার ভিউটা শেয়ার করব। এখন আমি বাঁশবেড়িয়া পার করছি, কল্যাণী ব্রিজের কাছাকাছি চলে এসেছি, যেটা বাঁশবেড়িয়া থেকে কল্যাণীকে কানেক্ট করে। তো ব্রিজের কাছাকাছি এসে গেছি। যে কল্যাণী ব্রিজের কথা তোমাদেরকে বলছিলাম, এটাই হচ্ছে সেই কল্যাণী ব্রিজ, যেটা বাঁশবেড়িয়া থেকে কল্যাণী এক্সপ্রেসওয়েকে কানেক্ট করে। আর এটা হচ্ছে সেই গঙ্গা নদী, যে নদীর কথা বলছিলাম তোমাদেরকে। গঙ্গা নদীর ভিউটা সকাল সকাল খুবই ভালো লাগছে। এখন কল্যাণী বুদ্ধ পার্ক পার করে সামনে এই যে দুটো ফ্লাইওভার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাঁপা মোড় বলা হয়। এটা কল্যাণীর অনেকটা ফেমাস জায়গা। ওটা পার করে কাঁপা মোড়ের উপরে যে ফ্লাইওভারটা আছে, নতুন তৈরি হয়েছে, এই ফ্লাইওভার ধরে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আমি কলকাতার দিকে যাচ্ছি। যেতে যেতে রাস্তার ভিউগুলো তোমাদেরকে শেয়ার করছি। এখন আমি হাওড়ায় অঙ্কুরহাটিতে বম্বে রোডে সিগন্যালে জ্যামে দাঁড়িয়ে আছি। সিগন্যালটা খুলে গেছে, এবার বোম্বে রোড ধরে আমি কোলাঘাটের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। রাস্তার ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে রাস্তার ভিউটা। দুধারে গাছপালা আর একটা 6 লেন আছে, তো গাড়িটা চালাতে খুবই ভালো লাগছে। আর রাস্তায় সেরকম কোনো ট্রাফিক নেই, সকাল সকাল যেহেতু ড্রাইভ করছি, ওয়েদারটাও ভালো আছে, তো খুবই ভালো লাগছে চালাতে। আর রাস্তার ভিউটাও খুবই সুন্দর লাগছে।
আর আমার বাইকটাও খুবই ভালো পারফর্ম করছে। তো সঙ্গে থাকো তোমরা, আগে তোমাদেরকে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের আমার ডেস্টিনেশন হচ্ছে digha জগন্নাথ মন্দির। এখন আমি রূপনারায়ণ নদীর ধারে দাঁড়িয়ে আছি। পেছনে তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেন যাচ্ছে, আর নদীর ভিউটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই রূপনারায়ণ নদী হচ্ছে কোলাঘাটের কিছুক্ষণ আগেই, আর কিছুক্ষণের মধ্যেই আমি কোলাঘাট পৌঁছে যাব। কোলাঘাট পৌঁছে ওখানে একবার একটু দাঁড়াবো, কেন কি সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, কিছু খেয়ে নেবো ওখানে, খেয়ে দিয়ে নিজের রাইডটা কন্টিনিউ করবো। আর ওখানে গিয়ে নিজের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি নন্দকুমারে পৌঁছালাম। এটা নন্দকুমার থেকে ডান দিকে দীঘার দিকে যেতে হবে। আর প্রচণ্ড গরম আছে রাস্তায়, এখনও প্রায় 2 ঘন্টা লেগে যেতে পারে, যেহেতু রাস্তায় ট্রাফিকের সাথে গরম আছে, মাঝে মধ্যেই দাঁড়াতে হচ্ছে জলের জন্য। তোমরা এখন দেখতে পাচ্ছ আমি হলদি নদীর ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। দূরে ওখানে একটা রেল ব্রিজ দেখা যাচ্ছে, আর এদিকে গাছপালায় ভর্তি, আর পুরো গ্রিন গ্রিন, খুব সুন্দর লাগছে। আর আজকে আকাশটা খুবই পরিষ্কার আছে, তার জন্য রোদটাও অনেক বেশি আছে, টেম্পারেচারটা অনেক হাই আছে, খুবই গরম লাগছে। আর এখনও প্রায় 75 থেকে 80 কিলোমিটার রাস্তা আছে। তো তোমরা ভ্লগের সঙ্গে থাকো, আমি পরের আপডেট কিছুক্ষণের মধ্যে জানাচ্ছি। অনেকক্ষণ বাইক চালানোর পরে এখন আমি মন্দারমণির কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা গেলেই মন্দারমণি পৌঁছে যাব। তো খুবই ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করতে পেরে। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সাইনবোর্ডে লেখা আছে মন্দারমণি বাঁদিকে গেলে 9 কিলোমিটার, digha 20 কিলোমিটার। এই সোজা রাস্তা, এই সামনে সিগন্যাল আছে, সিগন্যাল থেকে বাঁদিকে গেলে মন্দারমণি, আর আমরা সোজা চলে যাবো দীঘার উদ্দেশ্যে। অনেকটা পথ চলে এসেছি। এখান থেকে digha মাত্র 20 কিলোমিটার।
আর চারিদিকটা কত দেখতে সুন্দর লাগছে। কাছাকাছি চলে এসেছি তো এক্সাইটমেন্টটাও বেড়ে গেছে। আর রাস্তায় গাড়ি ঘোড়া চলেই চলছে, দেখা যাক কতক্ষণে আর পৌঁছানো যায়। 20 কিলোমিটার রাস্তা আস্তে আস্তে চালাচ্ছি, তার কারণ হচ্ছে সেফ ড্রাইভ করাটাই ভালো। আর দুদিকে গাছের মাঝখান থেকে রাস্তা খুবই অসাধারণ দেখতে লাগছে। সেই অনেকক্ষণ আগে বেরিয়েছি আমি বাড়ি থেকে, নেই। দীঘার কাছাকাছি চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে দুদিকে সারি সারি গাছ আর মাঝখান থেকে রাস্তা, খুব সুন্দর দেখতে লাগছে। আর যত এগোচ্ছি তত এক্সাইটমেন্টটা বাড়ছে যে কতক্ষণে পৌঁছাবো কতক্ষণে পৌঁছাবো। দীঘায় স্নান করতে যেতে পারবো না, অনেকটাই দেরি হয়ে গেছে। তাও গিয়ে সন্ধ্যাবেলায় তোমাদেরকে সমস্ত ক্যাপচার করে দেখানোর চেষ্টা করবো। রাস্তাটা খুবই ভালো লাগছে আমার। সারাদিন রোদের মধ্যে বাইক চালিয়ে এসে এখন ফাইনালি নিজের গন্তব্যের কাছাকাছি পৌঁছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে বাস, কয়েকশো বাস ক্রস করে গেল। মানে digha যা ক্রেজ আছে মার্কেটে, আমি জানি না কোথায় এত ক্রেজ আছে। আর আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির স্থাপন হওয়ার পর থেকে দীঘায় মানুষ যাওয়ার সংখ্যা প্রচণ্ড বেশি বেড়ে গেছে। সেই এক্সাইটমেন্টের সাথে আমিও যাচ্ছি। যেমন সামনে গাড়িগুলো যাচ্ছে, সবাই যাচ্ছে, ম্যাক্সিমাম গাড়ি যাচ্ছে দীঘার উদ্দেশ্যে, জগন্নাথ দেবের দর্শনের উদ্দেশ্যে। আর আমিও যাচ্ছি। আর মাত্র 9 কিলোমিটার, একদম কাছে চলে এসেছি। এবার মনে হচ্ছে গাড়িটাকে একটু জোরে চালাই, তাড়াতাড়ি পৌঁছে যাই। ধীরে ধীরে যাওয়াটাই ঠিক, সেহেতু ধীরে ধীরেই যাবো। এতটা রাস্তা এসেছি ধীরে ধীরে। গাড়ি আর কয়েকশো বাস, বাইকার্স সবাই তো ক্রস করলো, সবাই দীঘার উদ্দেশ্যে, জগন্নাথ দেবের উদ্দেশ্যেই এসছে। আর এদিকে যেটা তোমরা দেখতে পাচ্ছ, বাঁদিকে শঙ্করপুর যাচ্ছে, 6 কিলোমিটার শঙ্করপুর, সোজা 10 কিলোমিটার গেলেই হচ্ছে আমাদের গন্তব্য digha. এদিকে ভিউটা কত অসাধারণ দেখতে লাগছে, তোমরা দেখে নাও একবার দিকটা।
এই যে সারাদিন রোদের মধ্যে বাইক চালিয়ে যে ক্লান্তিটা ছিল, সেই ক্লান্তিটা যেন কোথায় হারিয়ে গেছে। সেই ক্লান্তিটাকে আর কে যেন খুঁজেই পাচ্ছি না। আজকে অনেক দিন পরে নিজের সব কিছু কাজ ছেড়ে দিয়ে ছুটিতে বেরিয়েছি ঘুরতে, খুব ভালো লাগছে। আমার মনে হয় যে সবারই মাঝে মধ্যে ছুটি নেওয়া উচিত, সমস্ত কাজকর্ম থেকে ছুটি নিয়ে একটু ঘুরে ফিরে আসা উচিত। নর্মালি আমিও ঘুরতে ফিরতে পারি না কোথাও, কিন্তু এখন মনে হচ্ছে যে ঘোরাটা দরকার। মানে কি দেখতেই পাচ্ছ কত বাস কত গাড়ি যে যাচ্ছে digha থেকে আসছে এবং digha র দিকে যাচ্ছে, তার ঠিক নেই। তো সবাই ব্যস্ত থাকে, ব্যস্ততার জীবনের মধ্যে একটু সময় বার করে নিতে হবে, আর না হলে আমরা তো কোনোদিন ঘুরতে যেতে পারবোই না। কেন কি কেউ ঠিকই বলেছে যে যখন সময় থাকবে তখন টাকা থাকবে না, যখন টাকা থাকবে তখন সময় থাকবে না, আর টাকা আর সময় যদি একসাথে থাকে তোমার কাছে, তো এই বয়সটা থাকবে না। সো এনজয় করা উচিত, আমিও করছি, আমি চাইবো যে তোমরাও করো। কিছু টাকা বাঁচিয়ে কিছু সময় বার করে একটু ঘুরতে বেরিয়ে যাও, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করো। এখন আমি তাজপুর ক্রস করছি। তোমরা যারা digha এর আগে গেছো তারা জানো তাজপুরে বিচে তোমরা ওখানে ভালোভাবে এনজয় করতে পারবে, একটা এনজয়মেন্ট করার ভালো জায়গা ওটা। কিন্তু যেহেতু আমি এখন জগন্নাথ মন্দির দেখতে যাবো আগে, সেহেতু এখন তাজপুর যাবো না। আজকে মেন আমার গন্তব্য হচ্ছে digha, আর ওখান থেকে গিয়ে আমি সকালে পুজো দেওয়ার প্ল্যানিংটা করেছি। পুজোটা দেওয়ার পরে সাইট সিইং, ঘোরাফেরা সব কিছুই হবে। তারপর দেখবো যদি সময় পাই তাহলে তাজপুরের দিকে একবার এসে ঘুরে যাবো, না হয় মোহনার দিকে যাওয়ার আছে। তোমরা দেখতে পাচ্ছ শেষমেশ ঠিক পৌঁছেই গেলাম digha য়। আর এই গেটটা আমার গন্তব্য কাছে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা।
ফাইনালি আমি পৌঁছে গেলাম দীঘাতে। দীঘাতে এন্ট্রেন্স করার সময় দেখতে পাবে তোমরা এই গেটটা, যেটা বিশ্ববাংলা গেট বলা হয়। তো গেটটা দেখতে খুবই সুন্দর লাগছে, আর আমারও খুব ভালো লাগছে যে সকাল থেকে সারাদিন জার্নি করে এসে নিজের গন্তব্যে পৌঁছে গিয়ে। তো তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখতে পাবে, তো কাইন্ডলি ওটা ভিডিওটাকে like, comment, share and subscribe করে দিও। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Riding Raftaar. আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছো তারা ফেসবুকে রাহুল মুখার্জি বলে আছে, তো পেজটাকে ফলো করে দিও। আজকে আমার দীঘায় দ্বিতীয় দিন। এখন আমি উদয়পুর বিচের দিকে যাচ্ছি। এবার ওখানে গিয়ে উদয়পুর বিচের সাইট সিনগুলো বা ওখানের যে সমুদ্র তীর সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। জানি না সমুদ্রে স্নান করার ভিডিও দিতে পারবো কি না, ফোন বা ক্যামেরা নিয়ে যাওয়ার জায়গা আছে কি না, রাখার জায়গা আছে কি না সেটা তো জানা নেই। তাও যতটা পারবো দেখানোর চেষ্টা করব, তোমরা সাথে থাকো আর দেখতে পাবে। এখন আমরা আছি উদয়পুর সি বিচে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ব্যাকগ্রাউন্ডে সারি সারি গাছে ভর্তি, আর সামনে সমুদ্র উত্তাল পাতাল করছে, আর সবাই এখানে মাছ ভাজা খেতে ব্যস্ত, যে যার নিজের মতো এক্সপ্লোর করতে এসছে, আর খুবই ভালো লাগছে। আর তোমরা আগেও আমার সাথে থাকো, সঙ্গে থাকো। চলো আরও এক্সপ্লোর করা যাক, দেখাচ্ছি সামনের দিকটা কেমন ভিউ লাগছে না লাগছে। এখন আমি আছি উদয়পুর বিচে, এতক্ষণ ছিলাম ওখানে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সবাই এনজয় করছে, খুব বক্স বাজছে, সমুদ্রে স্নান করছে। তো আমরা ওদিকেই যাবো এখন। এদিকটা তোমাদেরকে দেখাতে চাইছিলাম, এদিকটা খুব ভালো লাগছে দেখতে, সারি সারি লোক বসে আছে। তো চলো যাই এখন স্নান করতে। তোমরা দেখতে পাচ্ছ যে এখন আমি ওল্ড দীঘাতে আছি। আর ওল্ড দীঘা এদিকে সমস্ত রকমের খাবারের দোকানগুলো আছে, আর আমার পেছন দিকে হচ্ছে সমুদ্র, আর সবাই খুব সুন্দরভাবে এনজয় করছে, আর সমুদ্রের ঢেউয়ের মজা নিচ্ছে, সবাই আনন্দ নিচ্ছে। তো আমরাও যাবো এখনই সমুদ্রের ঢেউয়ের ওখানে। তাছাড়া এই মার্কেটটা তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড় আছে, ক্রাউড অনেক বেশি আছে, যেহেতু দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে এবং প্লাস ওল্ড দীঘা এমনিতেই ফেমাস সব থেকে, তার কারণে এখানে সন্ধ্যাবেলা সব থেকে বেশি ক্রাউড হয় নিউ দীঘার তুলনায়। যারা দীঘা ঘুরতে আসবে তারা সন্ধ্যাবেলা অবশ্যই ওল্ড দীঘাতে এসো। এখানে যে ক্রাউডটা আছে টোটালি সমুদ্রের ধারে বসে এই যে সমুদ্রের উত্তাল পাতাল আর সুন্দর হাওয়া, সব কিছুই তোমরা পাবে এখানে। আর এদিকে নানান রকমের খাবার জিনিসও বিক্রি হচ্ছে, আর সবাই ঘুরে ঘুরে এই জায়গাটা ভিজিট করছে, আর ভালো লাগছে দেখতে। আর এদিকে যে দোকানগুলো আছে, এই দোকানগুলোতে নানান রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে, যেগুলো আমরা নর্মালি আমাদের বাড়ির ওদিকে মার্কেটে পাই না সচরাচর। তোমরা এখান থেকে অনেক কিছু বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারবে। আর অনেক রকমের মাছের আইটেম এখানে বিক্রি হচ্ছে, তো সেগুলো তোমরা টেস্ট করতে পারবে। যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর সমুদ্র তো তোমরা দেখছো, এই সমুদ্রতে হাওয়া বইছে ভালো, খুবই ভালো, খুবই সুন্দর দেখতে লাগছে, খুবই সুন্দর। দীঘার সমুদ্রের ধারে বসে আছি এই বোল্ডার্সগুলোর উপরে, আর সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউয়ের খুবই ভালো লাগছে আমার এখানে এসে, পুরো মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে গেছে। আর তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, কিন্তু অন্ধকার আছে রাত্রিবেলা, বোঝা যাচ্ছে না হয়তো সমুদ্রের ঢেউগুলো, কিন্তু আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি, দারুণ লাগছে দেখতে। কালকে অনেক রাত হয়ে গেছিলো, যার কারণে ভ্লগটা শেষ করতে পারিনি। তো এখন আমি দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। তো তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে তোমরা like, comment, share and subscribe করো। আর আমার ইউটিউব চ্যানেল আছে Riding Raftaar বলে।